কত করে এই মাছ?
আরে তুলে না নাই, একটা টুকরা নিয়ে।
হ্যাঁ,
তা বুঝবে না।
না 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 না, শোনো না,
এই শোনো, এই চাচা, মাছ কত করি?
আর দাম করে নিচ্ছি তো।
আর থাকেন তো থাকেন, তোমার থাকেন, আমি ফোন দাও।
কত সেটা কর না কেন? তা দাম কত করে নিছে মাছ?
হ্যাঁ,
মাছ কত নিছে?
মানছে।
একা 1000?
হ্যাঁ, 1100।
1100? কি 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 মাছ?
ওই জগৎ দিলে আদেক।
জগো আধেক নিছে?
হ্যাঁ, যত
তো এলে ভাসান তো, হাত দিয়ে ভাসান। এটা দাম বেশি নিছেন তো?
নাই না বাবা, বেশি হলে 400 টাকাও কেজি।
এটা কয় টাকার আছে এই জায়গায়?
শোনো তো, এগুলো শাড়ি বাস কি করে
এটা 4 কেজি আছে।
60 কেজি।
শাড়িগুলো
কত চাচা, কত?
ওগুলো নিজে বাজার নিজে বেচা আছে।
আর 600 টাকা।
600। কোনটা কোনটা নিলেন তাহলে?
ওই কই দিলে নেই।
আচ্ছা ঠিক আছে, যাও। কই কট্টুক হবে চাচা? 2 কেজি। ছোট।
তুই মাছ ইয়ে করে।
মাছ ভালো
আরে বাবু, টেবিল ফ্যানটা এনে সেট করে দাও। ওগুলো শাটিং ম্যাচ হলে সব গতে দিবে আর।
মাছগুলো দেখেন কোথায় কোথায় চলে আসছে, কি অবস্থা। হাত দিয়ে টানো। এই যে এটা হচ্ছে
বাড়ি আনবো, বাড়ি আনবো, আসিয়া চাবি জোগাড় নিয়ে যাতে অফিস ঘরটা কবারখান ঠিক করবো।
মাছটাকে আগে এমনি নর্মালি রান্না করে নিলাম, না?
হ্যাঁ,
আর এখন একটু বেগুন দিলাম, বেগুন দিয়ে মাছটা দেখি একটু ভাসাও তো।
বেগুনটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, তাই না?
হুম।
আমার মনে হয় বেগুনটা হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দাও। মাছটা দিয়ে দেওয়া হয়েছে, পানি দিয়ে দাও। বেগুন মাছের ঝোল রেডি। ঝোল ঝোল থাকবে, তাই না? আরও একটু দরকার হলে ঝোল দিও একটু। এটা তো হয়েই গেছে প্রায়, না? আর তো রান্না হবে কি?
এই জিরার গুঁড়াতে একটু লবণ দেবো।
হ্যাঁ, একটু জিরা লবণ দিব শেষ পাতে। লবণ, জিরা, জিরার গুঁড়া।
এবার এটা সার্ভ করা হবে এমন, ঠিক আছে।